ভাই, আপনি হুজুর মানে কি বুঝেন? একজন আলেম মানে আপনার মস্তিষ্কের মধ্যে কি ধারণা আসে? আর ধরেন আমি ইসলামিক কথা বলতেছি, ধার্মিক কথা বলতেছি কেন? আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমার কথাগুলো শুনে শুনে যেন যে ভাইটা আমার, যে যুবক ভাইটা আমার সিগারেট খায় সে যেন সিগারেটটা ছেড়ে দেয়, যেই ভাইটা দাড়ি রাখে না সে যেন দাড়ি রাখে, যে ভাই আমার নামাজ পড়ে না সে যেন নামাজের মধ্যে আসে। সুতরাং আমার এরকম কোনো কাজ করা যাবে না যেন সেই জিনিসটার মধ্যে ওরা উদ্বুদ্ধ হয়। আমি যেন মানুষদেরকে দ্বীনের পথে ডাকতে পারি। যদিও আমি মনে করি যে আমি অনেক নিকৃষ্ট একজন মানুষ, যদিও আমি মনে করি যে আমার কথায় মানুষের কোনো আসর হয় না, কিন্তু আমি এতটুকু ভাবি আমার একজন মানুষ আমার ভিডিওটা দেখলে একজন মানুষ যেন দ্বীনের পথে আসতে পারে। কিন্তু আমার বুঝে আসে না, কিছু কিছু ভিডিও আমি দেখি যারা হচ্ছে খুব সুন্দর করে হাঁটার স্টাইল করে হাঁটে কোনো একটা লিরিক্সের সাথে। একজন হুজুর আমি বুঝি না যে টুপি খুলে খুব সুন্দর করে চুলটা বের করে দিয়ে হাঁটতেছে, একটা লিরিক্স লাগাইছে পিছনের মধ্যে, অনেক বড় একটা আইডি, মানুষ থেকে ফলো করতেছে, কমেন্টে গিয়ে লিখতেছে মাশাআল্লাহ। আমি বুঝি না জাতির এই হাঁটার ভিডিওর দ্বারা কি উপকারিতা হচ্ছে, আমার বুঝে আসে না। আমার অবুঝ মনে জানতে চাই যে এর দ্বারা আমরা কি উপকৃত হচ্ছি, কি শিখলাম এই ভিডিও থেকে। যে একজন হুজুর সুন্দর করে হেঁটে যাচ্ছে, একটা লিরিক্স বাজতেছে, একটা গান বাজতেছে, একটা সুন্দর একটা ধরলাম একটা গজল বাজতেছে। তো এই ভিডিও থেকে আমাদের শিক্ষণীয় কি? যে আমরাও এত সুন্দর করে হাঁটবো, চুল বের করে দিব, পাঞ্জাবি পরে খুব সুন্দর করে টুপি খুলে সুন্দর করে হেঁটে যাব। জাতির ভাই কি উপকারিতা আমার এই ভিডিওর দ্বারা? আমি আমার কথা বলতেছি ভাই, আমি মনে করেন এরকম একটা ভিডিও ছাড়লাম, আপনাদের কি উপকারিতা? আমার ভিডিওটা দেখলেন, লিখলেন যে মাশাআল্লাহ, দুই তিনজন মেয়ে এসে লিখলো মাশাআল্লাহ, শেষ। আমি মনে করলাম ও আমি তো বড় হয়ে গেছি। ভাই, আমাকে ভাবতে হবে যে জাতির কি মানে উপকারিতা হচ্ছে। আগে আমার নিজের ভিতরে খাটাইতে হবে, আমার কি উপকারিতা হচ্ছে, তারপর জাতির কি উপকারিতা হচ্ছে, এই বিষয় নিয়ে আমাকে মানুষদের কাছে বলতে হবে। আমি মানুষদেরকে নামাজের দাওয়াত দিই, মানুষদেরকে হাদিস শুনে, অথচ আমি যদি এত সুন্দর করে হেঁটে যাই মানুষ ভাববে কি? কিছু কিছু পোলাপান থাকে, কিছু কিছু মানুষ থাকে, যুবক থাকে, যারা হচ্ছে খুব সুন্দর করে লেখে মাশাআল্লাহ হুজুর আপনার স্টাইল তো খুব সুন্দর, হুজুর আপনার চলার স্টাইল, আপনার চুলের কালার তো অনেক সুন্দর, আপনার চুল তো অনেক সুন্দর। কেন ভাই? জাতির কি উদ্দেশ্য, মানে জাতির উপকারিতা কি, আমাকে একটু বোঝাবেন। তো আমি যদি মানুষদেরকে দ্বীনের পথে ডাকি, এরকম ব্যবহার, এরকম ভিডিও আমার মনে হয় না আপনাদের উপকারী কোনো কাজে আসে। এজন্য সাবধান সেই সমস্ত হুজুরদের থেকে। আমি যদি এরকম হই, আমাকেও ছেড়ে দেন আপনারা, আমার ভিডিও দেখার কোনো দরকার নাই, ভিউ দেওয়ার কোনো দরকার নাই, ভিডিওর মধ্যে কমেন্টস করার কোনো দরকার নাই। আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি ভাই। এজন্য সাবধান সেই সমস্ত হুজুরদের থেকে, খাস করে আমার থেকে। যদি আমি সেরকম হয়ে থাকি তো নিজেকে পরিবর্তন করার মতো কোনো আলোচনা শুনবেন, অপরিবর্তনকৃত কিংবা আপনাদের স্টাইলিশ কোনো কিছু শেখাবে এরকম কোনো কিছুতে আপনারা যায়েন না, এরকম কোনো কিছু আপনারা পছন্দ করিয়েন না। আপনিও নষ্ট হবেন, সে তো নষ্টই, আপনিও নষ্ট হবেন, আপনার পুরো পরিবারকে সে নষ্ট করে দিবে।